জমে উঠেছে আমাদের ফরিদপুর। এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু ভাই।
দেশাল গরু, দেশি, অনেক ভালো মানের একটি গরু। দাম চাইতেছেন কত? 350। হইতেছে কেমন?
280, 75, 60।
কত হলে বিক্রি করবেন টার্গেট? হ্যাঁ, এটা কি আপনার নিজস্ব গরু নাকি কিনা? নিজের গরু। আপনার বাসা কোথায়? যদি বিক্রি না হয় এই হাটে তখন কি করবেন? বাড়ি চলে যাবেন। অনেক সুন্দর একটি গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটা কি জাতের গরু?
ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু। এটা কি ইন্ডিয়ার থেকে আসছে নাকি আপনি
অনেক আগে কিনে আমরা কাজ করতেছি?
অনেক আগে কিনে কাজ করতেছেন। দাম হইতেছে কেমন? আপনি চাইতেছেন কত?
আমি চাইছি 3,20,000।
হয় কেমন?
250 দাম বলছে।
আপনার বাসা কোথায়? গোপালগঞ্জ। একই জায়গার গরু?
একই জায়গার।
ও, এটা লাইভ ওয়েট কেমন আছে? ওয়েট করছেন?
9 মণ মাংস হবে।
9 মণ হবে। অনেক সুন্দর একটি ইন্ডিয়ান গরু।
সবচেয়ে বড় গরু।
হাটের ভিতরে হাটের ভিতর সবচেয়ে সেরা গরু। যদি কেউ নিতে চান তাহলে দ্রুত ফরিদপুর টেপাখোলা হাটে এসে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের গরু? শাহিওয়াল। কত চাইতেছেন? হ্যাঁ, দাম হয় কত? 300 ভেঙে বলতেছে। অনেক সুন্দর একটি গরু। দেখুন বন্ধুরা, গরুটা কান্না করতেছে, গরুর চোখে পানি। কয়টা আনছেন গরু?
একটা।
একটা। কোনটা? বড়টা। লাইভ ওয়েট কেমন আছে?
জি,
লাইভ ওয়েট মানে ওয়েট কত আছে?
10-এর উপরে।
বুঝলাম না।
10।
10 মানে?
10 মণ।
10 মণ। দাম চাইতেছেন কেমন?
300।
300। দাম হয় কেমন?
200, 250।
মানে আপনার কেমন কি টার্গেট, কত হলে বিক্রি করবেন?
আশা করা বিক্রি হবে, আল্লাহ দিলে যদি বিক্রি হয়ে যায়।
দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দোয়া করি যাতে আপনাদের গরুগুলো বিক্রি হয়ে যায়।
আমাদের গরু তো বিক্রি করতে দিচ্ছে না, আপনার ইন্ডিয়ান গরু কোথাও দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ইন্ডিয়ান গরু তো অনেক উঠছে, অনেক গরু উঠতেছে। এই ইন্ডিয়ান গরু আসবে না আসবে না, কিন্তু বাজারে অনেক।
অনেক আছে।
ভাই কত নিলে এটা বলতে পারেন না? আলাইকুম। এই জোড়া কি আপনার? দাম চাইতেছেন কেমন? 580 জোড়া। দাম হইতেছে কেমন? ও, এক একজন এক এক দাম বলে। তা দাম কি মনে হয় কম না বেশি? ঠিক আছে। তা আপনাদের কত কি টার্গেট? 550 হলে বিক্রি করে দিবেন। দর্শক বন্ধুরা, এই হাটে প্রচুর পরিমাণ বড় গরু এবং প্রচুর পরিমাণ ছোট গরু উঠছে। যাদের যা প্রয়োজন তারা সেটা আপনারা নিতে পারবেন। ভাই এই জোড়াটা কি আপনাদের? কত চাচ্ছেন?
6,60,000।
6,60,000। দাম হইছে কত হয়?
4,80,000।
4,80,000। আপনাদের কেমন কি টার্গেট, কত হলে ছেড়ে দিবেন? 6 লাখ। আল্লাহ দিলে কি মনে হইতেছে বিক্রি হয়ে যাবে? আল্লাহ যদি চায় তাহলে বিক্রি হয়ে যাবে। দুইটাই তো ফ্রিজিয়ান না? ভাই চাইতেছেন কত?
280।
280। কেমন কি দাম হইতেছে?
200 20, 25, 30।
কত হলে ছাড়িয়ে দিবেন? টার্গেট কত?
250।
250। এটা কার? এটা কত কি হলে কত চাইতেছেন?
এটা 300 চাইতেছি।
300 চাইতেছেন। কত হলে বিক্রি করবেন?
এটা 270।
270। মাসায় তুলনা দিলে এটা চাইতে এটা ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ,
এটা চাইতে এটা ভালো লাগতেছে অনেক।
এই জন্য তো 20,000 বেশি।
হ্যাঁ, কুচটাও অনেক সুন্দর, সুঠাম দেখে দেহের গরু। জমে উঠেছে আমাদের ফরিদপুর।
হ্যাঁ ভাই, কি মিডিয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন গরু? চারটা আনছেন। কোনটা কোনটা
একটা, দুটো, তিনটে, চারটে।
বিক্রি হয় নাই এখনো?
এখনো ভাই বিক্রি হয়নি।
দাম চাইতেছেন কত?
ভাই দাম চাচ্ছি তো, এটা দাম চাচ্ছি 160,
160। তারপর একটা
দাম হচ্ছে 125, 30, 35, বাজারে 150, 60 দাম।
দাম হইতেছে কেমন? দাম হইতেছে কেমন এখন?
এখন দাম ভালো না।
দাম হইতেছে না,
হ্যাঁ বাজে বাজে ভাই।
একবারে দাম কম। কোথা থেকে আসছেন আপনাদের বাস?
ভাই কথা হচ্ছে কি, গরু আমাকে বাংলাদেশের গরু বাইরে দিতে হবে, তাছাড়া বাংলাদেশে যে গরু হয়ে গেছে এ দেশে বেশি আমদানি হয়ে গেছে,
হ্যাঁ, খামারি অনেক বাইরে গেছে।
অনেক খামারি ম্যাক্সিমাম শতকরা 60% মানুষের বাড়ি গরু পুষতেছে।
তারপরে তো মনে করেন যে যদি বাংলাদেশি গরু, বাংলাদেশের চাহিদা আছে, যদি ইন্ডিয়ান গরু না ঢুকে তাহলে হলো ভালো হইতো।
ইন্ডিয়াতে যা আসে ক্ষতি হচ্ছে আমাদের দেশের কৃষকদের।
এই ইন্ডিয়ান গরু আসাতে খামারিরা অনেক ধরা খায় বাংলাদেশের।
তারপরে বাংলাদেশের রাজনীতির অবস্থা ভালো না, একদল আসতেছে একদল যাচ্ছে, এই মানুষ ভয় পাচ্ছে।
হ্যাঁ
এখন যাই কিছু হোক, এরপরে আমাদের দেশের যে পরিমাণ গরু হচ্ছে, 1, 2, 3 মাসের ভিতরে গরু হয়ে যাচ্ছে, এই গরুগুলো যাতে বাইরে রপ্তানি করতে পারে সরকার এই ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ,
তাছাড়া আমাদের মতো সাধারণ খামারি কৃষক বাঁচবে না।
সরকারের এদিকে একটু নজর দেওয়া উচিত।
অবশ্যই অবশ্যই সরকার যদি নজর না দেয় আমাদের ব্যবসায় লস করবো, প্রতি বছরই তো আমাদের মতো ব্যাপারই লস, অনেক অনেক।
হ্যাঁ, একজন খামারি কতবার লস করবে?
এবার আমাদের মেলা টাকা লস হয়েছে।
ধন্যবাদ ভাই।
বেশিতে বেশি আপনাদের মতো মিডিয়ার ভাইদের কাছে আমরা এই একই দাওয়াত দিতে চাই, যাতে গোশ গরু বাইরের সরকার যাতে রপ্তানি করতে পারে, এই আহ্বান আমাদের।
দর্শক বন্ধুরা, আমাদের টেপাখোলা গরুর হাট শেষই হচ্ছে না, অনেক গরু এবং অনেক কাস্টমার। কথায় আছে, যত আমদানি তত রপ্তানি, যত গরু উঠে এখানে ততই বিক্রি হয়ে যায়। আশা করি যা গরু উঠছে 90% বিক্রি হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে ছোট একটি দেশাল গরু দেখাবো। ভাই, গরুটা কি দাঁতছে?
যাচ্ছে।
দাঁতছে। এত ছোট গরু কত কি চাইতেছেন? চাইতেছেন কত?
চাইতেছি 1 লাখ।
চাইতেছেন 1 লাখ। দাম হয়েছে নাকি?
হ্যাঁ, দাম ওই 70, 75।
70-75। মাশাআল্লাহ, ভালোই তো হয়েছে, ছেড়ে দিতেন।
এই তো দিব দিব বাপ, কেবল আসলাম তো, দুই একটা দেখি।
ও, দুই একটা দেখবেন, তারপরে ছেড়ে দিবেন। যারা দেশাল গরু খুঁজতেছেন তারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফরিদপুর tapakhola gorur haque।